উত্তর মালদা কেন্দ্রের বিজেপি সাংসদ ছিলেন খগেন মুর্মু। বিগত পাঁচ বছরে এলাকায় কোনো উন্নয়ন করেননি তিনি, এমনকি তাকে দেখাও যায়নি। তাই মানুষ এবার এই লোকসভা কেন্দ্রে পরিবর্তন চায়। উত্তর মালদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখন করে বিজেপি প্রার্থীকে এক হাত নিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি ডক্টর রুমান আক্তার। দলীয় প্রার্থীর সমর্থনে মায়েদের সাথে নিয়ে আজ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি ডক্টর রুমান আক্তার পুরাতন মালদা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড সহ একাধিক এলাকায় দেওয়াল লেখন এবং বাড়ি বাড়ি গিয়ে প্রচার শুরু করলেন। এরপর তিনি কি জানিয়েছেন এই দিন শোনাবো।
আজকে কুড়ি নম্বর ওয়ার্ডে কি করছেন, কি উদ্দেশ্যে?
আজকে আমরা দেওয়াল লিখন, মেয়েরা, বিশেষ করে মেয়েরা বেরিয়েছে দেওয়াল লেখন করার জন্যে, কারণ আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এত সব কিছু, সব ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের এগিয়ে দিয়েছেন এবং লক্ষ্মীর ভান্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, সাথী সাথী বলুন, মেয়েদের জন্যই তিনি বিশেষ করে করেছেন। এটা অন্যান্য কোনো রাজ্যে নেই যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমরা মেয়েরা, আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আজকে বিশেষ করে কুড়ি নম্বর ওয়ার্ডের প্রচারে নেমেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ক্যান্ডিডেট করেছেন উত্তর মালদার এবং আমরা খুবই খুশি তাকে পেয়ে। উনি মালদার মাটিকে খুব ভালোভাবে চেনেন, যেহেতু উনি এখানে কর্মজীবনে তিনি এখানে অনেকদিন ধরেই কাজ করেছেন, তাই উনি অপরিচিত কেউ না, মালদার মাটিকে, মালদার মানুষকে তিনি ভালোভাবেই চেনেন। তো আমরা ভীষণ খুশি তাকে পেয়ে এবং বিশ্বাস করি তিনি যেভাবে কর্মজীবনে কাজ করেছেন মালদার জন্যে, তিনি ঠিক সেইভাবেই মানুষের জন্য, এখানে মালদার মানুষের জন্য, উত্তর মালদার জন্য তিনি কাজ করবেন। কারণ আমরা জানি যে যিনি এমপি ছিলেন এখানকার, উনি কি করেছেন? শূন্য, বিগ জিরো, কারোর জন্য কোনো কিছু করেননি। তাই সবসময় এই রুটি কাপড়া মাকানের লড়াই কিন্তু বাংলা মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছেন এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্যান্ডিডেট সিলেক্ট করেছেন প্রসূন ব্যানার্জিকে, তাই আমরা বিশ্বাস করি তিনি যেইভাবে নিজের কর্মজীবনে কাজ করেছেন, তিনি একজন এমপি হিসেবেও সেইভাবেই মালদার মানুষের জন্য কাজ করবেন। তাই
বলছি যে আপনারা তো মা, মাদের কাছে কি প্রচার রাখছেন?
মাদের কাছে কি প্রচার আছে, মাদেরকে নতুন করে কিছু বলতে হবে না। সবাই দেখুন, যখন মমতা বন্দ্যোপাধ্যায় আবার লক্ষ্মীর ভান্ডার টাকা তিনি বাড়িয়েছিলেন, কিভাবে সবাই খুশি, সবাই খুশি রয়েছে, কারণ তিনি আমাদেরকে সম্মান দিচ্ছেন। এবং আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গল একটা সেফেস্ট, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা সেফেস্ট সিটি মহিলাদের জন্য, সেটা এই যেভাবে তিনি রক্ষা করছেন মেয়েদেরকে, এবং অন্যান্য কম্পেয়ার করি যদি আমরা স্টেটের সঙ্গে, সেখানে আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা এবং মেয়েরা অনেকই সম্মানিত এবং অনেক সেফ, এটাই বিশ্বাস করি।
আচ্ছা, আপনাদের প্রচারের ইস্যু কি থাকছে?
তাই সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই আমাদের প্রসারের ইস্যু রয়েছে, সব থেকে বড় প্রচার আপনাদের কাছে রয়েছে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার রয়েছে, আমাদের মেয়েদের জন্য কন্যাশ্রী রয়েছে, আমাদের মেয়েদের জন্য রূপশ্রী রয়েছে।
প্রচারের ইস্যু কি থাকছে?
এবং আজকে দেখুন না সবুজ সাথী সাইকেল, এগুলো কোথায় ছিল, কোন রাজ্যে আছে? আজকে মেয়ে সবাই সাইকেল পাচ্ছে, আজকে পাকা বাড়ি হয়েছে, একশো দিনের কাজের কথা বলুন, এগুলো কে দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাংলার মানুষের জন্য লড়াই করছেন এবং কেন্দ্রীয় সরকার বারবার বাংলার মানুষকে বঞ্চিত করেছে সবকিছু থেকে। তাই এই লড়াইয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব এবং চাই তার ক্যান্ডিডেট প্রসূন বন্দ্যোপাধ্যায় জয়ী হয়ে আসুক এবং তিনি জয়ী হবেন, এটাই আমাদের বিশ্বাস।
ম্যাডাম, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রোমানা আক্তার এবং একমাত্র পরিচয় আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক।